আজকে নিয়ে আসলাম Sunxi কোম্পানির একটা সাইকেল। এই যে দেখেন এখানে লেখা আছে Sunxi। ব্রেক যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ব্রেক দেওয়া হয়েছে, সহজে পড়ে গেলে ভাঙবে না, খুবই কোয়ালিটি একটা ব্রেক। সামনে রিং যেটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, যেটা বরাবরই থাকে। এই যে ক্রেনটা দেখতেছেন এটা কিন্তু ফাইবার দিয়ে মোড়ানো, এটা হচ্ছে রং বা মরিচা পড়বে না, সহজে নষ্ট হবে না। সাইকেলটা অনলাইনে কিভাবে পারচেস করবেন একটু বলে দিই। অনলাইনে পারচেস করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে সহজে আপনারা এই সাইকেলটার স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন সাইকেলের আপডেট ভিডিও আসতেছে, একেবারে আপডেট সাইকেল এবং আপডেট প্রাইস। সো যারা মিস না করতে চান তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটা ওপেন করে দিবেন। আমাদের কাছে সব ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের gear cycle, non gear cycle, কাট বাইক থেকে শুরু করে আপনি বাচ্চাদের হচ্ছে ট্রাইপড, ওয়াকার, সবকিছু কিন্তু পেয়ে যাবেন। স্কুটার থেকে শুরু করে যা কিছু চাই আপনার, আপনি কিন্তু আমাদের শোরুমে আসলে আমরা আপনাদেরকে দিতে পারবো। আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু বাচ্চাদের একটা সাইকেল। আমরা কিন্তু পরপর কয়েকটা বাচ্চাদের 20 ইঞ্চি চাকার সাইকেল দেখিয়েছি, তো সেই ধারাবাহিকতা আজকে নিয়ে আসলাম Sunxi কোম্পানির একটা সাইকেল। এই যে দেখেন এখানে লেখা আছে Sunxi, Sunxi 20 ইঞ্চি, খুব সুন্দর ব্লু কালারের একটা কম্বিনেশন রাখা হয়েছে এটাতে, আরো কালার থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বাকি কালারগুলো পেয়ে যাবেন। এই সাইকেলটা কিন্তু আপনার 6-7 থেকে শুরু করে 10 থেকে 15 বছর বাচ্চারা অনায়াসে চালাইতে পারবে। সিটটা এখান থেকে আপনি উঁচু নিচু করতে পারতেছেন, চাবি দেওয়া আছে। এই সিটটা কিন্তু উঁচু নিচু করে আমাদের মতো আপনার হচ্ছে বড় মানুষ এই সাইকেলটা চালাইতে পারবে, সেই লোডটাও এই সাইকেলটা নিতে পারবে। পিছনে একটা রডের ক্যারিয়ার দেওয়া আছে, এটা কিন্তু বেশ ভালোই 60-70 কেজি ওয়েট নিতে পারবে অনায়াসে। সামনে একটা খাঁচা থাকবে, যে খাঁচাটা আমরা লাগিয়ে দেবো আপনাদেরকে যখন আপনারা সাইকেলটা পারচেস করবেন। আর হ্যান্ডেলটা রাখা হয়েছে মাউন্টেন বাইক হ্যান্ডেল, সব জায়গায় কিন্তু Sunxi খোদাই করে লেখা থাকতেছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু Sunxi লেখা থাকবে, আপনি এগুলো চেক করে দেখে নিতে পারবেন। আর ব্রেক যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ব্রেক দেওয়া হয়েছে, সহজে পড়ে গেলে ভাঙবে না, খুবই কোয়ালিটি একটা ব্রেক। সামনে রিং যেটা ইউজ করা হয়েছে এটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, যেটা বরাবরই থাকে। আপনার ভালো ভালো সাইকেলে, বিশেষ করে আপনার চায়না যে সাইকেলগুলো আছে সেগুলো তো সবসময় আপনার রিংটা থাকবে অ্যালুমিনিয়াম, টায়ারটা থাকবে একেবারে কোম্পানির নিজস্ব Sunxi, এখানে লেখা আছে দেখেন। টায়ারটা কিন্তু খুবই ভালো একটা টায়ার, কালারগুলো অবশ্যই কালারিং স্পোক থাকবে এবং হচ্ছে মোটা স্পোক থাকবে। সামনে পিছে আপনার একটা ধূসর কালারের মাডগার্ড দিয়ে দিছে, এটা কিন্তু স্টিলের মাডগার্ড। এখানে একটা চেন কভার আছে। পাশাপাশি আপনি এই যে ক্রেনটা দেখতেছেন এটা কিন্তু ফাইবার দিয়ে মোড়ানো, এটা হচ্ছে রং বা মরিচা পড়বে না, সহজে নষ্ট হবে না। আর এই সাইকেলটা কিন্তু মাত্র আপনার দাম যেটা থাকতেছে একেবারেই চমৎকার একটা দাম থাকবে এই সাইকেলটার, মাত্র আপনার ৮,৫০০ টাকায় কিন্তু এই সাইকেলটা খুব সহজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই সাইকেল আমরা যখন আপনারা পারচেস করবেন তখন আমরা একটা অ্যালুমিনিয়ামের বেল্ট এবং আপনার হচ্ছে প্যাডেল লাগিয়ে, আর যেসব বাচ্চা সাইকেল চালাতে পারে না তাদের জন্য সাপোর্ট চাকা লাগিয়ে আমরা কমপ্লিট করে দিব। আর যেসব বাচ্চা সাইকেল চালাতে পারে তাদের জন্য তো স্ট্যান্ড থাকবেই। তো সাইকেলটা অনলাইনে কিভাবে পারচেস করবেন একটু বলে দিই। অনলাইনে পারচেস করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে সহজে আপনারা এই সাইকেলটার স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। ১০২০ টাকা বিকাশে আপনি পাঠালে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি টাকাটা আপনি সাইকেল দেখার পরে তারপরে দিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুরে ১-এ অবস্থিত। তো এখানে আসলে আপনি নিচতলায় ১৬৩ নাম্বার শোরুম, আপনার হচ্ছে সাইকেল স্টোর। এখানে আমাদের আব্দুর রহিম ভাইকে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আব্দুর রহিম ভাইয়ের কাছে থাকে। বেসিক্যালি ভিডিও উনিই করে, কিন্তু উনি সাম্প্রতিক সময় ব্যতিব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো আমরা করে দিচ্ছি। বাট আপনারা ভিডিও কলের মাধ্যমে আব্দুর রহিম ভাইকে দেখে শুনে তারপর হচ্ছে সাইকেলগুলো কিন্তু পারচেস করতে পারবেন। কোন রকম হচ্ছে আপনি আমাদের কাছ থেকে প্রতারণার সুযোগ দেখবেন না, বা আমরা কখনোই প্রতারণার আশ্রয় নিই না, এটা আপনি কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে যাচাই করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।